Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog সবাইকে স্বাগত জানিয়ে আমি রূপা আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি হাওড়া ময়দানে মেট্রো স্টেশনে। তো দেখো টিকিট কাটার কিন্তু লম্বা লাইন পড়েছে, প্রচণ্ড ভিড়। তো আমরা যাচ্ছি আজকে কলকাতা ধর্মতলা esplanade. তো প্রত্যেক বছরই পুজোর আগে আমি ওখানে কিছু কেনাকাটা করি আর নাই করি, আমি কিন্তু একবার হলেও যাই। তো আজকে চলো সেখানেই যাচ্ছি আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো দেখতে পাচ্ছ আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এই এবারে আমাদের ট্রেন চলে এসেছে, মেট্রো রেল চলে এসেছে। তো আমরা উঠে পড়লাম আর এই যে যাচ্ছি। তো ট্রেন আমাদের কিন্তু ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ। তো এবার কিন্তু আমার যাওয়াটা হচ্ছিল না, তো হঠাৎ আমার বন্ধু তুলি ফোন করে বলল যে চল একবার ঘুরে আসি, তো সেই কারণেই বেরিয়ে পড়লাম। তো তোমাদেরকেও আজকে নিয়ে যাচ্ছি সঙ্গে, চলো তোমরাও আমার সঙ্গে দেখে আসবে যে কি কি আছে আর কীরকম কি সব। তো চলো, এই যে দেখো কত লোক উঠছে, দেখছো শুধু লোক উঠছে আর উঠছে, এত ভিড় এত ভিড়, মানে মাথা খারাপ করার মতন ভিড় পুজোর আগে না। তো এই দেখো এখন আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, তো সেই বাইরেটা নীল। তো এবার আমরা চলে এলাম esplanade. তো ট্রেন থেকে নেমে তারপর আবার তো তো পুজো আসছে এটা মনে করলেই তো মনের ভিতরে প্রচুর আনন্দ হয়, আর তারপরে যদি মার্কেটিংয়ের একটা ব্যাপার থাকে, মার্কেটিং না হলেও যদি মার্কেট ঘোরারও একটা ব্যাপার থাকে, তো সেটা তো আর বলার কথাই নয়। আর এই দেখো ভিড় দেখো, তো আমরা ওয়েট করছিলাম একটু খালি হওয়ার জন্য, তারপর যাব, তো তাই সেটাই করলাম। একটু যেই খালি হলো তারপর আমরা এখানে দেখো এসকেলেটারে উঠে পড়েছি, প্রচণ্ড ভিড় ছিল। আর এই দেখো চলে এসেছি আমরা esplanade, তো মার্কেটে ঢুকে পড়েছি। তো দেখো চারদিকে কত নতুন নতুন জামা কাপড় আর এই যে ইউনিক জিনিসপত্রের দোকান, এগুলো তো দেখলে আমার খুব ভালো লাগে। তো দেখো এই মার্কেটটার ভিতরে অতটাও ভিড় ছিল না, কিন্তু বাইরে বেরিয়ে কিন্তু মোটামুটি ভিড় আমরা পেয়েছি। তো দেখো কত ধরনের জিনিস চারিদিকে, এগুলো দেখলেই যেন মন ভরে যায়।
তো দেখতেই পাচ্ছ কত ভিড়। আর এখানে আসলে কিন্তু আমি ওই যে দূরে স্পাইডারম্যানটা, ওকে কিন্তু আমি ক্যামেরাবন্দি করেই থাকি। তো যাই হোক, খুব ভালো লাগছে এখানে এসে। চারিদিকে নতুন নতুন জামা দেখেই একদম পুজোর গন্ধ পেয়ে যাচ্ছি। যাই হোক, চলো এগোতে থাকি আর পুরো মার্কেটটা তোমাদের সঙ্গে যতটুকু আমি ঘুরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর জিনিস। তো খুবই ভালো লাগছিল। আর ভালো লাগার সাথে সাথে কিন্তু প্রচণ্ড গরমও লাগছিল, খুব গরম লাগছিল, খুব। তো মেনলি আমার এই বন্ধু তুলি ওই মার্কেটিং করতে এসেছিল। তো ওই যে দেখো এখানে জামা কাপড় দেখছে, আমিও ওর সঙ্গে সঙ্গে একটু একটু দেখছিলাম। এখানে ব্যাগ দেখছি, তো ও যা যা দেখছে আমিও একটু একটু দেখছিলাম, ঘুরে ঘুরে দাম দর করছিলাম। তো এখন যেটা নিয়ম হয়ে গেছে esplanade এ তো বেশি বার্গেনিং করা যায় না, ওদের এখন ফিক্সড প্রাইস হয়ে গেছে, যেহেতু একবার এগুলো নিয়ে একটু ঝামেলা মতন হয়েছিল। তো যাই হোক, সব জায়গায় বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র। তো আমরা কিন্তু রোডের ওপরে ওপরেই ছিলাম, আর সিরা মার্কেটে একবার ঢুকেছিলাম, কিন্তু সেইভাবে আমি কিছু তুলতে পারিনি ছবি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। ভিড়ে ক্যামেরা ফ্যামেরা ধরে ছবি তোলাটা একটু মুশকিল হচ্ছিলো, যার জন্য আমার তোলা হয়নি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগছে। আর এই দেখো স্পাইডারম্যানের সামনে চলে এসে একটু ওকে দেখিয়ে দিলাম। এবার দেখো এইগুলো কিনছিল, সেটাও আমি একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। বিন ব্যাগ, না বিন ব্যাগ না, লন্ড্রি ব্যাগ। তো এই হচ্ছে পুরো মার্কেট। কেমন লাগছে তোমাদের কিন্তু অবশ্যই বলো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে নতুন যুক্ত হয়েছো তাদেরকে সবাইকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই তোমাদের কাছে চলে আসে নোটিফিকেশান, আর তোমরা দেখতে পারো আমার ভিডিওগুলো। তো প্লিজ কিন্তু আমাকে একটু সাবস্ক্রাইব করে নিও, নতুন বন্ধু করে নিও। আর পুরনো বন্ধু যারা আছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এইভাবে আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকা।
আর এই দেখো এবার কিন্তু আমরা চলে এসেছি এখানে সফটি খাওয়ার জন্য। তো প্রথম সফটি আমার ছেলের হাতে চলে গেল, তারপর আমরা একে একে সবাই মিলে নিলাম। তো অত গরমের মধ্যে এই সফটিগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা সবাই মিলে এখন সফটি এনজয় করছি। তো সফটি তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো আমরা দুই বন্ধু সফটি হাতে নিয়ে ছবি তুলে নিলাম। তো সফটি শেষ করে আমরা চলে এলাম একটা আরও একটা ব্যাগের দোকানে। তো সেখানেও কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন রয়েছে। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। আর এখান থেকেই কিন্তু পছন্দ করে আমিও একটা ব্যাগ নিয়ে নিলাম। আমার ভালোই লাগলো ওই ব্যাগটা দেখে, তো আমিও নিয়ে নিলাম। আর তারই ঠিক পাশেই ছিল এই কানের দুলের দোকানটা। তো দেখো মানে আমার তো পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, এত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু এত ওয়েট দেখেই মনে হচ্ছিল তো ওরে বাপরে, আমার তো দেখে মনে হচ্ছিলো আমার কানই ছিঁড়ে চলে যাবে, তার জন্য আমি আর নিলাম না। তো মানে এত কালেকশন চোখে বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটার দিকে তাকাবো। দেখো তোমরাই দেখো বন্ধুরা কত। তো যাই হোক ওখান থেকেও কিছু নিলাম না, তো চলে আসলাম এবারে একটু অন্যদিকে। তো চলো চলতে থাকি আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে থাকি। আশা করছি তোমাদের ভালো লাগছে। তো কেমন লাগছে আমার সাথে ঘুরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পুজোর আগে আমার মতন কে কে নিউ মার্কেট আসো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের প্রত্যেকের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলো পেলে কিন্তু আমি খুব খুশি হয়ে যাই আর পড়ি সাথে সাথে। তো যাই হোক সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আর অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বন্ধুর কাছে আরও পৌঁছে দিতে সাহায্য করে। তো দেখো এখানেও কতগুলো জামা রয়েছে, জামা দেখাচ্ছিল। তো দেখো বন্ধুরা কি নেই এই মার্কেটে, শুধু জামা কাপড় সাজগোজ কেন, মানুষ যদি বাইরে ঘুরতে যায় তার জন্য কিন্তু ট্রলি ব্যাগ এগুলোও রয়েছে। তো তোমরা দেখতেই পেয়েছো হয়তো, আমি দেখালাম। তো দেখো ঘুরতে ঘুরতে এবার চলে এলাম আমরা শ্রী লেদার্সের সামনে। আর শ্রী লেদার্সের কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ বাইরেও অনেক লোক দাঁড়িয়ে আছে শ্রী লেদার্সে ঢুকবে বলে। তো আমরা আস্তে আস্তে এগোতে থাকছি।
তো চলো আরও আগে কি কি আছে সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো। আর এই দেখো এখানে বেশ সুন্দর সুন্দর গাউন দেখাচ্ছিল, তো আমরা দাঁড়িয়ে পড়লাম, একটু একটু দেখছিলাম। বেশ সুন্দর প্রত্যেকটা ডিজাইন বেশ ভালোই লাগছিল, যত দেখাচ্ছিল তত একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছিল পুরো। তো এই সাদাটাও বেশ সুন্দর, সাদার উপরে তো যে কোনো কাজ খুবই সুন্দর লাগে। তো দেখে আমরাও নিয়ে নিলাম। তো চলো এবার এগোনো যাক অন্য জায়গায়। এই দেখো এখানে ঘর সাজানোর জন্য এইগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক সব জিনিস। আর এখানে টানা রিক্সাটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, তবুও নিলাম না। আর এরপর ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে আমরা চলে এলাম লেবুর জল খেতে। তো ঠান্ডা মানে গরমের মধ্যে এই ঠান্ডা লেবুর শরবত কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা একটু লেবুর জলের মজা নিয়ে নিলাম। তো তারপর কিন্তু আমরা সোজা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমরা কিন্তু আবার মেট্রো ধরেই যাব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো গরমে কিন্তু আমাদের প্রত্যেকেরই একদম বিধ্বস্ত অবস্থা, ঘেমে নিয়ে পুরো স্নান। তো এই দেখো আমার ছেলে, আমার হাজব্যান্ড, সবাইকেই দেখো কি অবস্থা আমাদের। তো চলো তোমরা দেখতে থাকো আর আমরা শরবত এনজয় করি। তো এই গরমের মধ্যে এই শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত যেন আমাদের কাছে পুরো অমৃত মনে হচ্ছিল। তো যাই হোক, আমিও নিয়ে নিয়েছি আর খাওয়া শুরুও করে দিয়েছি। তো এরপর দেখো আমরা চললাম মেট্রোর উদ্দেশ্যে। যেতে যেতেও আমি সাইডে যে দোকানগুলো বসেছিল সেগুলো একটু তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। আর শুধু জামা কাপড়ই নয়, এইদিকে দেখো ফল, তারপর অনেক কিছুই, আখের রস, অনেক কিছুই দোকান আছে। তো চলো দেখতে থাকো। আর দেখতে দেখতে আমরা চলে এলাম মেট্রো স্টেশনে। তো ভেতরে ঢুকেও গেছি। আর যাওয়ার সময় যে মারাত্মক ভিড় পেয়েছি, বাপরে বলার কথা নয়, মানে ঢুকতেই পারছি না, পিন ফেলার জায়গা নেই, এত ভিড় এত ভিড়। তো টিকিট কাউন্টারে তো অনেকগুলো করে লাইন পড়েছে, মানে লাইন যে কখন শেষ হবে, এখান দিয়ে ওখান দিয়ে লাইন, কোনটা যে লাইনের শেষ শুরু কিছুই বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে বন্ধুরা একটু দেখালাম। তো এরপর চলো টিকিট কাটা হয়ে গেল আর আমরা চললাম মেট্রো ধরবো বলে। তো এই যে চলে এসেছি আমরা। তো এরপর আমাদের ট্রেন আসলেই আমরা বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এলো বন্ধুরা।
তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর শেয়ার করে দিও যদি খুব ভালো লাগে, আর লাইক করতেও কিন্তু একদম ভুলো না। তো আমি আবার চলে আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে। Thanks for watching my video. Bye bye.